Welcome student, আজ পড়াবো বায়ুমণ্ডল। প্রথমেই জানবো বায়ুমণ্ডল কাকে বলে। যে গ্যাসীয় আবরণ পৃথিবীকে বেষ্টন করে আছে এবং পৃথিবীর আবর্তনের সঙ্গে আবর্তিত হয়ে চলেছে তাকেই আমরা বলবো বায়ুমণ্ডল। তাহলে বায়ুমণ্ডলের উপাদানগুলো কি? বায়ুমণ্ডলের উপাদানগুলি রয়েছে, প্রথম হচ্ছে কি গ্যাসীয় উপাদান, দ্বিতীয় হচ্ছে জলীয় বাষ্প, তৃতীয় হচ্ছে ধূলিকণা। গ্যাসীয় উপাদানগুলির মধ্যে প্রধান প্রধান হচ্ছে কি, এই যে ছবিটার দিকে যদি তাকাই দেখতে পাবো অক্সিজেন কুড়ি দশমিক নয় পার্সেন্ট, নাইট্রোজেন আটাত্তর দশমিক এক পার্সেন্ট, কার্বন ডাইঅক্সাইড শূন্য দশমিক শূন্য শূন্য তিন পার্সেন্ট। এরপর যেটা আসবো গুরুত্বপূর্ণ প্রশ্ন, বায়ুমণ্ডলের স্তর বিন্যাস। বায়ুমণ্ডলের স্তর বিন্যাসকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে উপাদানের ভিত্তিতে আর একটা হচ্ছে উষ্ণতার ভিত্তিতে। উপাদানের ভিত্তিতে দুটি ভাগে ভাগ করব, একটা হচ্ছে হোমোস্ফিয়ার আর একটা হচ্ছে হেটেরোস্ফিয়ার। হোমোস্ফিয়ারটা কি? ভূপৃষ্ঠ থেকে প্রায় নব্বই কিলোমিটার উচ্চতা পর্যন্ত হোমোস্ফিয়ার অবস্থান করেছে। এই স্তরটাকে কেন হোমোস্ফিয়ার বলা হচ্ছে? কারণ বায়ুমণ্ডলের উপাদানগুলোর অনুপাত মোটের উপর একই রকম থাকে এই স্তরে, তো এই জন্য একে বলা হচ্ছে কি হোমোস্ফিয়ার। এরপর হেটেরোস্ফিয়ার। হেটেরোস্ফিয়ারটা কি না, এটি অবস্থান করেছে বায়ুমণ্ডলে প্রায় নব্বই কিলোমিটার থেকে প্রায় দশ হাজার কিমি পর্যন্ত। তো এখানেতে যে উপাদানগুলো থাকে সেই উপাদানগুলোর অনুপাত একই রকম থাকে না। তো এর চারটে আবার উপস্তর রয়েছে হেটেরোস্ফিয়ারে। একটা হচ্ছে আণবিক নাইট্রোজেন স্তর, একদম নিচে, মানে প্রায় নব্বই থেকে দুশো কিমি পর্যন্ত। তারপরে রয়েছে পারমাণবিক অক্সিজেন স্তর, দুশো থেকে প্রায় বারোশো কিমি পর্যন্ত। তারপরে রয়েছে হিলিয়াম স্তর, বারোশো থেকে প্রায় সাড়ে তিন হাজার কিমি পর্যন্ত। সর্বশেষ স্তর হাইড্রোজেন স্তর, সাড়ে তিন হাজার থেকে দশ হাজার কিমি পর্যন্ত রয়েছে হাইড্রোজেন স্তর। তাহলে হেটেরোস্ফিয়ার চারটে স্তর মনে রাখতে হবে, কোন স্তরটা কত কিমির মধ্যে অবস্থান করেছে সেইটা। এবং এখান থেকে একটা শর্ট প্রশ্ন হয় যে হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তর কোনটা, তাহলে হাইড্রোজেন স্তর উচ্চতম স্তর। তো এরপর যেটা আসবো সেটা হচ্ছে উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো। সেটা কি, যে কটা ভাগে ভাগ করা হয়েছে? প্রধানত ভাগগুলো হচ্ছে troposphere, stratosphere, mesosphere, ionosphere, exosphere, magnetosphere. মোট ছটা স্তরেতে ভাগ করা হয়েছে উষ্ণতার ভিত্তিতে। এরপর আমি একটা একটা করে এদের বর্ণনা দেব। তো ছবিটা আমি দেখাচ্ছি, এই ছবিটা। তো প্রথম স্তর প্রথম স্তর হলো প্রথম স্তর হলো ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ারে কি ভূপৃষ্ঠ থেকে আঠারো কিমি পর্যন্ত এই স্তরে অবস্থান, তবে মেরু অঞ্চলে কম, আট থেকে নয় কিমি পর্যন্ত। এই স্তরেতে বজ্রপাত, বৃষ্টি, ঝড় ঝঞ্ঝা নানা রকম হওয়ার কারণেতে, মেঘ হওয়ার কারণেতে এই স্তরটাকে বলা হয় কি ক্ষুব্ধমণ্ডল। এই স্তরে বায়ুমণ্ডলের ওজনের প্রায় পঁচাত্তর পার্সেন্ট এই স্তরে অবস্থান করেছে। এই স্তরের ক্ষেত্রে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে প্রতি কিমিতে ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস হারে উষ্ণতা কমতে থাকে। তো তার মানে কি এই স্তরটায় উষ্ণতা যত উপরের দিকে উঠব ট্রপোস্ফিয়ার স্তরে উষ্ণতা তত কমতে থাকে। এই ট্রপোস্ফিয়ারের একদম ঊর্ধ্ব অংশের নাম হচ্ছে কি ট্রপোপজ। তারপরে হচ্ছে কি স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা আঠেরো থেকে পঞ্চাশ কিমি পর্যন্ত এই স্তরের অবস্থান। এই স্তরে কোনো মেঘ, ঝড়, বৃষ্টি কোনো কিছু সংগঠিত না হওয়ার জন্য একে বলা হয় কি শান্ত মণ্ডল। এই স্তরের মধ্যে জেট বিমানগুলি এই স্তরের মধ্যে চলাচল করে, দ্রুত গতিসম্পন্ন জেট বিমানগুলি। তো এর উচ্চ অংশ হচ্ছে স্ট্র্যাটোপজ নামে পরিচিত। এরপর যেটা পড়াবো সেটা হচ্ছে কি তিন নম্বর স্তর মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার ভূপৃষ্ঠের মোটামুটি ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, তারপরেই হচ্ছে কি মেসোস্ফিয়ার অবস্থান। ঊর্ধ্বে প্রায় আশি কিমি পর্যন্ত এর বিস্তার, পঞ্চাশ থেকে আশি কিমির মধ্যে এই স্তরটি অবস্থান করে। এই স্তরটি বায়ুমণ্ডলে একদম তাপমাত্রা সবচেয়ে কম থাকে, মাইনাস তিরানব্বই থেকে মাইনাস পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াস। তো এখানেতে মহাজাগতিক জ্বলন্ত যে কোনো জিনিস পৃথিবীর দিকে আসার সময় এই ঠান্ডার কারণে, অত্যাধিক ঠান্ডার কারণে এই স্তরে এসে পুড়ে ছাই হয়ে যায়। তো এর উচ্চ অংশটা, উচ্চ এই স্তরের উচ্চ অংশটার নাম হচ্ছে কি মেসোপজ, মেসোপজ। তারপরে চার নম্বর স্তর হচ্ছে হচ্ছে আয়নোস্ফিয়ার। আয়নোস্ফিয়ারটা কি না এখানে এই স্তরটি অবস্থান করেছে মেসোপজের পর পাঁচশো কিমি উচ্চতা পর্যন্ত। এখানে তড়িৎযুক্ত কণা বা আয়নের উপস্থিতির জন্য এই স্তরটিকে আয়নোস্ফিয়ার বলা হয়। আয়নোস্ফিয়ার এবং মেরুজ্যোতি বা মেরুপ্রভা এই স্তরেই দেখা যায়। তো এই স্তরের উপাদানগুলি আয়নিত অবস্থায় থাকার জন্য বেতার তরঙ্গগুলো আয়নোস্ফিয়ার স্তরে প্রতিহত হয়ে আবার পৃথিবীতে ফিরে আসে। এর ফলে কি হয়, আমরা রেডিও বা আরও যেসবগুলো আছে সেসব সব শুনতে পাই। তো এরপরে পাঁচ নম্বর স্তর হচ্ছে এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ারটা কি না, এখানেতে এই স্তরের অবস্থান পাঁচশো থেকে প্রায় দেড় হাজার কিলোমিটার পর্যন্ত। এটি হালকা বায়ুস্তর। তো এখানে হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাসের প্রাধান্য দেখতে পাওয়া যায়। এই এই স্তরেতে মনে রাখতে হবে বায়ুর সব উপাদানগুলি আয়নিত অবস্থায় থাকে। এরপরে শেষ স্তর ছ নম্বরে ম্যাগনেটোস্ফিয়ার। ম্যাগনেটোস্ফিয়ার অবস্থান দেড় হাজার থেকে প্রায় দশ হাজার কিমি উচ্চতা পর্যন্ত। তো এই স্তরকে এই স্তরে বায়ুমণ্ডলকে বেষ্টন করে ইলেকট্রন এবং প্রোটনের চৌম্বক ক্ষেত্র রয়েছে। তো তার মানে কি এখানকার ইলেকট্রন প্রোটনের মূল উপাদান।